শুভ দুপুর সবাইকে। প্রিয়াঙ্কা লাইফস্টাইলের আমি প্রিয়াঙ্কা নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের ঘড়িতে টাইম এখন 12টা 7। এখন থেকেই ব্লগটা শুরু করছি। আজকের সকাল থেকে তো ব্লগটা শুরু করতে পারিনি। আজকের ব্লগটা স্টেশন থেকেই শুরু করলাম, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। হ্যাঁ, এটা বসিরহাট স্টেশন। যাচ্ছি আজকের একটু বাজারে, কি কি কেনাকাটা করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ 2 নম্বর প্ল্যাটফর্মে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আবার একে একটা ট্রেন আসছে। দেখো কত সুন্দর একটা মুহূর্ত, তাই না? তবে আমার মতো কেউ যদি এরকমভাবে ভিডিও করতে চাও, অবশ্যই দূর থেকে ভিডিও ক্লিপগুলো নেওয়ার চেষ্টা করো, কেননা যদি ট্রেনে ভিড় থাকে বা প্ল্যাটফর্মে ভিড় থাকে তাহলে খুব অসুবিধা হয়ে যায় এইসব ভিডিও ক্লিপগুলো নেওয়ার জন্য। তবে আজকের তেমন প্ল্যাটফর্মে ভিড় ছিল না, সেই জন্যই আমি একটু ভিডিও ক্লিপ নিতে পারলাম। তাহলে চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমি তো টোটো স্ট্যান্ডে পৌঁছে গিয়েছি। আর আমি কিন্তু একা যাচ্ছি না, ভাবছো যে একা যাচ্ছি, কিন্তু না, আমি আছি, তৃষ্ণা আছে, তৃষ্ণার বাবা আছে। দেখো ওই পারে বসেছে ওই যে আমার সোনা মা, আর তৃষ্ণার বাবা ওই যে বসে রয়েছে। আমরা যেখানে যাই সবাই মিলে একটু যাওয়ার চেষ্টা করি, কেননা তৃষ্ণার বাবার তো সপ্তাহে একটা দিন ছুটি, সেই জন্যই। আমরা তো কোথাও খুব একটা ঘুরতে যেতে পারি না, তাই এই কেনাকাটার মাধ্যমে একটু ঘুরে যাওয়া হয় আর সবাই মিলে একটু আনন্দ করা হয়। তাই জন্য যেখানে যাই একসাথেই চলে যাই। আজকের আমি যে কাজের জন্য এসেছিলাম সে কাজ তো মেটাতে পারলাম না, তাই পাশেই একটা ওড়নার দোকান থেকে সেখানে ঢুকে পড়লাম, কয়েকটা ওড়না নেব তাই। তবে তৃষ্ণার বাবাকে তাই আমি জিজ্ঞাসা করছিলাম যে কটা নেব, উনি বলছিল 3-4টে একসাথে নিয়ে নাও, কিন্তু অত নিলে তো হবে না, একটু রেটটা বেশি বলছিল। তাই আমি এই দুটোই দেখছিলাম বারে বারে, আর ওই দুটোই নিয়েছি, বেশি নিইনি। তবে বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো খুলে, এখানে আর দেখানো সম্ভব নয়। আর ওই কাকু বিভিন্ন ধরনের ওড়না দেখাচ্ছিল, একটু খসখস করছে কাপড়গুলো, তাই আমি আর ওগুলোতে হাত দিলাম না। কিন্তু ওই যে দুটো দেখেছিলাম সুন্দর কাপড়, তাই ওই দুটোই নিয়েছি। তাই তৃষ্ণার বাবা বলছে তাহলে আর নিতে হবে না, পছন্দ যখন হচ্ছে না। তাই শুধুমাত্র দুটো ওড়না কিনে নিয়ে আসার পথে কয়েকটা আইসক্রিম কিনে নিয়েছিলাম। প্রচণ্ড গরম তো আর পারা যাচ্ছে না, তাই ভাবলাম স্টেশনের উপরে ফাঁকা জায়গা একটু হাওয়া দিচ্ছে, তাই ওখানে বসে খেয়ে নিয়ে তারপরে বাড়ির দিকে যাব। আর আমার তৃষ্ণা তো আইসক্রিম খাচ্ছে, তাই ও খুব খুশি। ওখানে আনন্দ করতে করতে সবাই আইসক্রিম খেয়ে এখন চলে এসেছি বাড়ি। তিনজনে যে জামা কাপড়গুলো ইউজ করেছিলাম সেগুলো হালকা সার্ফ জলে ধুয়ে দিয়েছি, কেননা প্রচণ্ড ঘাম হচ্ছে তো, ওই জন্য আর রাখলাম না। তাই সেগুলো এখন মেলে দিয়ে স্নান করে রান্নাঘরে চলে এসেছি। তোমরা তো সবাই জানো 10টার আগে আমার রান্না হয়ে যায় কাঠের উনুনে, ওয়েদার ভালো থাকলে। আজকেরও বাইরে আমি কাঠের উনুনে রান্না করেছি, কিন্তু আমার রান্না হয়ে যাওয়ার পরে এক মাসিমা দুই স্বামী স্ত্রীর জন্য ভাত চেয়েছিল, তাই তাদেরকে ভাত দিয়েই আমার দুপুরের ভাতটা একটু কম হয়ে গিয়েছে। কিন্তু যা ভাত ছিল তিনজনার হয়ে যেত। তৃষ্ণার ধরো খাওয়া হয়ে গিয়েছে, তৃষ্ণার ঠাম্মারও খাওয়া হয়ে গিয়েছে। আর এই থালায় যে ভাতগুলো রয়েছে তৃষ্ণার বাবার হয়ে যেত, কিন্তু তৃষ্ণার বাবা বলল না ভাত হোক, দুজনে একসাথে খাবো।
আজকের আর রাত্রের জন্য ভাত রান্না করব না, তাই একেবারেই চাল নিয়ে নিয়েছিলাম। বেশি যে ভাতগুলো থাকবে সেগুলো তাই থালায় ঢেলে এখন রেখে দিচ্ছি, কেননা এত গরমের মধ্যে যদি হাঁড়ির মধ্যে ভাত রেখে দিই তাহলে কিন্তু ভাত নষ্ট হয়ে যায় আমার। সেই জন্য বাসনের মধ্যে ভাত বেড়ে রাখার চেষ্টা করি আর ঝুড়ি দিয়ে ঢেকে রাখি, তাহলে আমার ভাত কিছুই হয় না। আর এই ওড়না দুটোই বাজার থেকে কিনেছিলাম, যখন খুলে দেখছিলাম তখন দেখেছো নিশ্চয়ই, কিন্তু কোন দুটো নিয়েছি সেটা তো তোমরা দেখোনি, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন সন্ধ্যাবেলা তৃষ্ণার বাবা বাজার থেকে শসা আর টমেটো এনেছে, তবে বলছিল শশার প্রচণ্ড দাম, শুকিয়ে নষ্ট করে দিও না, কুচিয়ে মুড়ি মাখা করে দাও। তাই ওদের কথা মতো মুড়ি মাখা করে সবাই মিলে খেয়ে কিছুটা থালা বাসন ছিল সেগুলো সব মেজে এনে এখন উপর দিয়ে নিচ্ছি। রাত এখন বাজে 9টা, কিন্তু রান্নাঘরের জানালাটা এখনও বন্ধ করা হয়নি। তৃষ্ণা বারবার বলছিল মা জানালাটা বন্ধ করে দাও, কিন্তু ঘরে প্রচণ্ড গরম তো জানালা বন্ধ করে দিলে বাইরের হাওয়া একটুও ঢোকে না, তাই একটু রাত করেই জানালাটা বন্ধ করলাম। চলো ওদিকের কাজ তো তাহলে সব কমপ্লিট হয়ে গিয়েছে, এখন খাওয়া দাওয়াও হয়ে গিয়েছে, কিন্তু সারাদিন আমি চুলটা বাঁধার সময় পাইনি, তাই এখন একটু আঁচড়িয়ে তাই গার্ডার দিয়ে নিচ্ছি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নূতন আরেকটি দিনে নূতন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অলওয়েজ হ্যাপি থেকো, আর আমায় মনে রেখো। টাটা।